শারদ বন্দনার উদ্বোধনে মমতা, আজকে 12 জেলার পুজো উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি চলে যাব সেই উদ্বোধনী অনুষ্ঠানে।
যোগ দিয়েছেন। আমি পশ্চিম বর্ধমানের সব পুজো কমিটিকে অভিনন্দন জানিয়ে, আবাসন থেকে শুরু করে ঘরের পুজো থেকে শুরু করে দালানের পুজো থেকে শুরু করে পুরানো পুজো থেকে শুরু করে নতুন পুজো থেকে শুরু করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে এখন উদ্বোধন করার জন্য ডেকে নিচ্ছি আপকার গার্ডেন পূজা কমিটি, বিএন মোড়, আসানসোল, এটা পশ্চিম বর্ধমান। কুলটি কলেজ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি, কলেজ রোড কুলটি। কালীতলা সার্বজনীন পুজো কমিটি রানীগঞ্জ। অগ্রণী সাংস্কৃতিক পরিষদ কমিটি বেনাচিতি বাজার Durgapur. Kalyanpur K sector Puja committee Kalyanpur Asansol. Nabarun club Durga Puja Biringi মোড় দুর্গাপুর। পাণ্ডবেশ্বর হরিজন সার্বজনীন দুর্গোৎসব কমিটি পাণ্ডবেশ্বর। কাশিডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটি দোমোহিনী আসানসোল। মিত্র সংঘ পানাগড় বাজার। আমার ডিএমএসপিরা থেকে শুরু করে আমার সমস্ত অফিসাররাও ওখানে আছেন, তারাও আপনাদের নিশ্চয়ই হেল্প করছেন, আপনাদের পাশেই আছেন, তারা আপনাদের পাশে সারাক্ষণ থাকবেন, পুলিশ সম্পূর্ণ কোঅপারেট করবেন। আজকে আমার বোনেরা এখানে যারা আছেন, আমি শাক বাজাতে অনুরোধ করব এবং আমরা যখনই উদ্বোধনটা করছি তখনই মনে রাখবেন শাক এবং ইন্দ্রনীলের দুর্গাপুজোর যে গানটা আমাদের 2 মিনিটের জন্য বাজবে। মেয়েরা শাক বাজাও, আপনারাও যারা ওখানে আছেন মা বোনেরা আমার শাক বাজান, উলুধ্বনি দিন। আমরা শিউলি ফুল দিয়ে বরণ করছি। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে এবং ঢাক ঢোল, ভালোবাসা, আন্তরিকতা সব কিছু দিয়ে এই পুজোগুলো আমরা উদ্বোধন করলাম। দেখুন, আমি চোখের সামনে ক্লাবগুলো দেখতে পাচ্ছি, পুজো প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি, ঠাকুরগুলোও খুব সুন্দর হয়েছে এবং কায়দাগুলোও ভালো হয়েছে। তাছাড়া আমাদের সকল অতিথি যারা আছেন তাদেরও দেখতে পাচ্ছি এবং আমি ডিএমএসপি থেকে শুরু করে আমি জিতেন থেকে শুরু করে সবাইকেই দেখতে পাচ্ছি, আমি তো দেখতেই পাচ্ছি সবাইকে। তাছাড়াও আমাদের আইসি, এসডিপিও থেকে শুরু করে এডিএম থেকে শুরু করে সবাই আছে। সবাই খুব ভালো থাকুন, ভালো করে দুর্গাপুজো করুন।
মা তো আমাদের সবার জন্য, মা এসেছেন সবার ঘরে। মনে রাখবেন, কাশফুলের ছোঁয়ায়, শিউলি ফুলের ছোঁয়ায়, শরৎ শেষে হেমন্ত আজ জাগ্রত দ্বারে, শিউলি ভেজা কাশফুল সকালে আমরা আপনাদের সকলকেই শুভ দুর্গাপুজোর অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। উদ্বোধন হয়ে গেল, এবার আপনারা পুজো নিজের মতো করে উপলব্ধি করুন। খুব ভালো থাকুন, অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ আপনাদের সকলকেই। ওই তো ঢাকিরা ঢাকও বাজাচ্ছেন, ভেরি গুড। কাঁসের ঘন্টা বাজাচ্ছেন, খুব ভালো। মেয়েরাও ঢাক বাজাচ্ছেন, খুব ভালো, সুন্দর সুন্দর।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা।